হবে একটা এগ্রিমেন্ট হোক একটা দলিল হোক একটা লেখা পড়া হোক যে লেখা এগ্রিমেন্টে একদিকে মমতা ব্যানার্জি সই করবে অপর দিকে আইএসএফ এর প্রাণ প্রাণ পুরুষ প্রতিষ্ঠা হয়েছে না মিথ্যে প্রমাণ হয়েছে মিথ্যে প্রমাণ হয়েছে কারণ ভাঙড়ের মানুষ সবাই আইএসএফ ম্যাক্সিমাম আইএসএফ কে ভোট দিয়েছে তো যেখানকার মানুষ ম্যাক্সিমাম আইএসএফ কে ভোট দেবে সেখানে তৃণমূল বিজেপি বিজেমূল হারবে আর আমরা চাই তো বিজেমূল হারুক যে তৃণমূল ক্ষমতা এসেছে ওবিসি সার্টিফিকেটকে ধ্বংস করলো যে তৃণমূল ক্ষমতায় এসে ওয়াকা সম্পত্তি ধ্বংস বিজেপি করছে তাকে সাথ দিল যে তৃণমূল ক্ষমতায় নিয়ে আন্দোলন করার জন্য মিথ্যা তিন হাজার মানুষের নামে মামলা দিয়েছে যে তৃণমূল ক্ষমতায় আদিবাসীদের জৈনমে জঙ্গলের অধিকার বিজেপি কেড়ে নিচ্ছে তার সাথ দিচ্ছে যে তৃণমূল ক্ষমতা এসে ঠিক কেস টি এস মান নন এসটিএসসি দের হাতে তুলে দিল সেই বিজেমুলের পরাজয় আপনারা জানতো নাকি আজকে ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষ ভোট দিয়েছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে বলি তো আজকে জিততে পেরেছি তাহলে মানুষের উপরে নির্ভর করছো তো আমি আপনাদের প্রমাণ আমি দিয়ে দিচ্ছি আমি একটা চ্যালেঞ্জ করেছি তৃণমূলের নেতাদের কাছে চ্যালেঞ্জটা কি মমতা ব্যানার্জির কাছে চ্যালেঞ্জ করেছি আজকের পর থেকে যদি আপনার এলাকার কেউ বলে যে আইএসএফ প্রার্থী দিলে বিজেপির সুবিধা হবে আইএসএফ ভোট প্রার্থী দিলে নাকি ভোট কেটে বিজেপির সুবিধা হয় তাদেরকে উত্তর আজকের পর থেকে আপা পীরজাদা আব্বাস সিদ্দিকি সই করবে সেখানে আব্বাস সিদ্দিকী লিখবেন আপনাদের আমার আপনারা আমার বড় ভাই লিখবেন আইএসএফ যেখানে যেখানে পার্টি দেবে সেখানে যদি বিজেপি চলে আসে তৃণমূল যা যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে আর ওই ওই কাগজেই লেখা থাকবে মমতা ব্যানার্জীকে লিখে সই করতে হবে যে তৃণমূল যেখানে যেখানে পার্টি দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে অসুবিধে আছে দুধকে দুধ পানিতে পানি হয়ে যাবে আমরা যদি ভোট কেটে বিজেপি নিয়ে আসার চেষ্টা করি তাহলে কি আমরা আর এগ্রিমেন্টে সই করব ভাই আমাদের বুকে বল আছে আমরা এগ্রিমেন্টে সই করতে রাজি আছি আর নোটোরিয়াস ক্রিমিনাল যে দলে আছে চক নেতা যদি এখন সাসপেন্ড আছে কবে ফিরে আসবে বোঝা মুশকিল ওদের আজ সাসপেন্ড তো কাল সাসপেনশন উঠে যায় যা সে বিষয়ে আমি যাচ্ছি না বিতর্কে তো যারা আছেন তৃণমূলের বন্ধুদেরকে বলবেন যা মমতা ব্যানার্জীকে রেডি কর এদিকে বড় ভাইজান রেডি আছে কবে সই করবি বল